এক ট্রলি জিনিস তো দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো,
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো টপিক দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি কী নিয়ে ভিডিওটা নিয়ে এসেছি। তো দেখো, তো চলো আমি আরেকবার বলে দিই তোমাদের যে আমার হাজব্যান্ড ও বাইরে থাকে, তো আমার দাদা আরে গেছিলো, তো ওখান থেকে আমার ও কী কী গিফট পাঠিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো তার আগে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং তার পাশে থাকা বেল আইকনটি অল করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিও স্টার্ট করি। তো ফার্স্টে তোমাদের বলি, আজ প্রচণ্ড পরিমাণে গরম। তো দেখো, আমি সকাল সকাল স্নান টান করে নিয়েছি এবং আনাজ টানাজ সব কুটা হয়ে গেছে এবং আমি ভাবলাম যে একটা ব্লগ করি। তো দেখো, তো আমায় বলেছিল কী কী নিয়ে আসবো, তো আমি ওকে সেরকম কিছু বলিনি, তো ওর পছন্দ মতোই আমাকে দিয়ে পাঠিয়েছিল কিছু কিছু জিনিস। তো ও থাকে বাইরে, তো ওখান থেকেই দাদাদের হাতে আমার জন্য জিনিসপত্র পাঠিয়েছে, তো সেগুলোই আমি তোমাদের ওপেন করে আজ দেখাবো এবং পুরো ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে এবং আমার পাশে থাকো। আমি তোমাদের গিফটগুলো ওপেন করে দেখাচ্ছি, তো দেখতে থাকো।
তো দেখো, এই যে ট্রলিটা, এটাও আমাকে নিয়ে গেছিলো, এটা আমার বিয়ের ট্রলি, তো ও আমায় দিয়ে পাঠিয়েছে, এটাতে গিফট। তো দেখো কি কি আমি তোমাদের দেখাই। তো দেখো, এগুলো আনতেই আমি অনেক খুলে দিয়েছিলাম জিনিসপত্র। দেখো এখানে ভাঙা হয়ে গেছে অনেক, তো তখন মনেই থাকে না ব্লগের কথা। তো তারপরে ভাবলাম যে একটা ব্লগ করি। তো চলো let's start. তো দেখো, আমি ট্রলিটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এদিকে ওপেন করলে তোমরা হয়তো দেখতে পারবে না, বাপরে। দেখো এখানে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ হয়তো বিস্কিট আর চকলেট। তো দেখো আর কি কি আছে তার মধ্যে, ওগুলোই উপরে হয়তো দেখাচ্ছিলো। তো দেখো মিক্সার গ্রাইন্ডার একটা, তো আমি মশলা করতে পারছিলাম না, তো মশলাটা বাটতে পারছিলাম না, তাই ওই আমার জন্য মিক্সার গ্রাইন্ডারটা পাঠিয়েছে দেখো ওখান থেকে।
তো এখন আমি মিক্সার গ্রাইন্ডারের চেয়েও এমনিতেও বাটতে শিখে গেছি। তো প্রথম প্রথম আমি বাটতে পারছিলাম না। তো দেখো তারপরে কি আছে। তো দেখো এখানে একটা আমন্ডের চকলেট, টেস্টটা বেশ সুন্দর, আমি এখন খেয়ে নিয়েছি। তো দেখো এখানে একটা বারবন, এটা একটা বিস্কিট, নামটা ভুলে গিয়েছি আমি। তো দেখো তারপরে যে আরেকটা বিস্কিট, তো এটা আমি খুলে সঙ্গে তারপরে খাওয়া হয়ে গেছে। তো দেখো তারপরে দেখো আর কি কি আছে, শনপাপড়ির প্যাকেট। দেখো এগুলোও আমি আগে ওপেন করে নিয়েছি, কিছু কিছু ওপেন করেছি, দু প্যাকেট ছিল। তো দেখো এক প্যাকেট আমি ওপেন করে নিয়েছি আর এক প্যাকেট ছিল। তো দেখো এগুলোও বেশ সুন্দর খেতে আর কি, একটা একটা বক্সের মতো থাকে শনপাপড়িটা। যা আমি খুলে দেখাতে ভুলে গেলাম। তো ওগুলো তো আমার শেষ। তারপর দেখো একটা কফির চকলেট ছিল, তো যেটা অনেকটাই শেষ হয়ে গেছে, কফির চকলেটের বক্স।
তারপর দেখো আরেকটারই।
তো দেখো আমার শাশুড়ি মা চলে এসেছিলো, আমি ব্লগ করছিলাম তার মাঝে। তো দেখো তো শুরু করা যাক। তো দেখো এখানে একটা ছিল চকলেটের বক্স। তো দেখো আমি একটু কথাবার্তা বলে নিচ্ছিলাম। তো দেখো এটা একটা চকলেটের বক্স, কফিরই চকলেটের বক্স। দেখো এখানে অনেক চকলেট আছে। তো দেখো তারপরে কি আছে। তো তারপরে দেখো এখানে একটা বাক্করারি বলে, এ দেখো কটকটির মতো মশলাদার কটকটি আর কি। তো খেতে বেশ ভালো, ঝাল ঝাল টক টক মশলাদার মতো আর কি। তো এটা অনলাইনেও পাওয়া যায়, তো আমাকে ওখান থেকে পাঠিয়েছিলো। তারপরে দেখো একটা পেয়ার্সের সাবান।
সামনে শীতকাল চলে এসেছে। তো এটা ছিল দুর্গাপূজার কদিন আগের ব্লগ, তো আমার এটা একটু দিতে দেরি হয়ে গিয়েছে। তো দেখো তারপরে কি আছে, তারপরে একটা দেখো আরেকটা সাবানের বক্স সেট। তো দেখো এটা ফেয়ামার। তো এখানে দেখো অনেক রকমের রয়েছে। তো দেখো তারপরে দুটো শ্যাম্পু, লরিয়ালের, একটা হচ্ছে সানসিল্কের। তো দেখো ও ভাবছে আমার আছে না নেই, তো আমার এখনও শ্যাম্পুটা আছে, তাও আমায় দিয়ে পাঠিয়েছে। তারপর দেখো এখানে কোকোনাটের নারকেল অয়েল, নারকেল তেল আর কি। তারপর একটা পারফিউম, সুইট হার্টের এটা। তো দেখো এই ছিল এই জিনিসপত্র। তো আমার খুব ভালো লেগেছে এইসব গিফট পেতে, কার না ভালো লাগে বলো। গিফট আশা করি নয়, ও আমার জন্য পাঠিয়েছে আর কি। তো দেখো তারপর আমি সব আবার গুছিয়ে রেখে দিলাম ট্রলিটাতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।
ব্লগটা এখানে অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।